বলেছিল রাকিমি বলেছিল যে বাসন ধোবে, কিন্তু চান্স পাচ্ছে না।
কিন্তু চান্স পাচ্ছি না।
একজন ওখানে মাজছে মেশিনের মতো, আর একজন এখানে মেশিনের মতো ধুচ্ছে, দুজনেই কাজে লেগে পড়েছে। রাকিমামিকে স্কোপ দিয়ে দিচ্ছে না। চপ, মুড়ি, চা, আজকে বিকেলের টিফিন। এরপর আমার মা রেডি হবে, তাই তো, মেলায় যাওয়ার জন্য। মানি খাচ্ছে শসা, পেঁয়াজ, আলুর চপ দিয়ে মুড়ি। দেখো আদি শশা খাচ্ছে, আদির ক্যাডবেরি। আজকে বিকেলের টিফিন হচ্ছে আদির ক্যাডবেরি আর শশা, তাই তো আদি? সন্ধে দেওয়া হচ্ছে এখন।
সবাই এখন মেলায় যাচ্ছে, সব রেডি হয়ে গেছে। আমার বৌদি এখন ডাল সিদ্ধ আলু সিদ্ধ এখানে বসিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ।
এখন রাত্রিবেলা আলুর চোখা করব, আর পেঁয়াজের ডাল করব, আর ডিমের অমলেট করব।
আর এখানে দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে কাঠের জালে ভাত রান্না হচ্ছে, কালকে এখানে মটন রান্না হবে। আমরা এখন মেলায় যাচ্ছি, খেলা দেখতে।
খেলায় যাচ্ছি, খেলা খেতে।
চলো মেলায় যাবো।
চলো খেলাটা খেয়ে আসি।
রোহিত যাবি? কি সুন্দর আজ ওয়েদারটা, দারুণ ওয়েদার এখানে।
হ্যাঁ, বাইরেটা এত সুন্দর ওয়েদার, তোমাদেরকে কি বলবো, তোমরা না আসলে পরে বুঝতে পারবে না এখানকার ওয়েদারটা কিরকম।
মা গান চলছে তো, মেলার গান শোনা যাচ্ছে।
মেলার গান শোনা যাচ্ছে, শুনতে পাচ্ছ তোমরা?
তাকে কেমন লাগছে সবাই কিন্তু কমেন্টস করে জানাবে।
জোরে বল যাতে।
একদম পিঙ্ক পরি সেজেছে দিদা। আর এই হলো দিদার বড় কন্যা,
দেখো রেডি হয়ে গেছি আমরা, এখন মেলায় যাচ্ছি।
নতুন ড্রেস আজকে ভাঙলো মেলার।
ভাঙলাম আমি বৌদি দুজন।
আমিও তাই, দেখো নতুন ড্রেস।
কিন্তু গান চলছে, কপিরাইট পড়ে যাবে না এটা?
হ্যাঁ,
তাহলে
তাহলে
এখানে এমনি মিউজিক পড়বে।
তাহলে কিছুই তো শুনতে পাবো।
শুধু পলাশদার বাড়িতে আসবো বলে ড্রেসগুলো কিনেছি আমরা, তোমরা কমেন্ট করে বলবে অবশ্যই কিরকম হয়েছে।
আমলকি খাওয়া হচ্ছে এখন।
চন্দন নিয়ে চ।
কাজ শুরু করব। মায়ের সন্ধ্যা আরতির মুহূর্তে এখনো যারা
মেলায় চলে এসেছি, মেলা মেলা লাইটিং
মেলায় চলে এসেছি, পৌঁছে গেছি।
মাকে দর্শন করেননি মাকে দর্শন
বৌমাদের দেখেছিস?
লাইটিংটা লাইটিংটা দেখা, এই পলাশদাদের বৌমাদের দেখাই একটু।
করুন। যাত্রা শোনার পূর্বে নিজেদের সাধ্য অনুযায়ী যে
এই যে ছোট বৌমা আর মেজো বৌমা এসছে।
বিখ্যাত যাত্রা দল
স্ট্যান্ড বলছে আমাদের।
ভারতীয় অপেরা কর্তৃক পরিবেশিত সামাজিক যাত্রাপালা কখনো ভাবিনি এমন হবে।
আমরা মেলায় এসেছি এখন।
এইসব দোকান থেকে আমাদের দোকানের কথা মনে পড়ছে, তাই মা বলছে।
আরো বেশি খারাপ লাগছে কেন বলতো, আজকে আমাদের সানডের বাজার ছিল।
হ্যাঁ, সব ফাস্ট ফুডের দোকান এখানে। ওখানে দশ টাকায় পাওয়া যায়, এখানে পাঁচ টাকায় শুরু হচ্ছে। দেখি কি পাওয়া যাচ্ছে।
রুমাল কিনেছি, হাতা কিনেছি,
সব দেখো শেষ করে দিয়েছি পুরো।
আমিও কিনেছি একটা পিঙ্ক কালার, একটা ইয়েলো কালার।
সব বাড়ি গিয়ে দেখাবে।
এই যে দোকানের জন্য হাতা কিনেছি, দোকানের জন্য হাতা কিনেছি।
চলো, কোথায় যাচ্ছে?
আগো এই সিম কত করে গো এগুলা? আরে বড়গুলা সাড়ে তিনশো, বড়গুলা সাড়ে তিনশো করে, আর এগা একশো কুড়ি করে। আমি বল লাস্টে মেলা দিকে কিনে।
রোলটা তোল। কত করে বলছো? কত করে রোল? কত শাশুড়ি কি রোল খাবে?
কি খাবে? না আমি কিছু খাবো না, আমি যা ভাত খাবো।
কেন?
আরে তাওয়া জ্বলছে না, ঠান্ডা হবে কি করে? গরম।
খারাপ না, নেতানো।
ভালোই হয়েছে।
একটা পড়ে গেছে, একটা খা।
ফুচকা খাচ্ছি, ফুচকা গেলাম মেলায় এসে, খুব সুন্দর হচ্ছে।
বৌমারা রোল খেলো আর আমরা
বৌমারা এগরোল খেলো, আমরা ফুচকা খেলাম। দশ টাকার কতগুলো ফুচকা বলো তো? দশ টাকার দশটা ফুচকা খেলাম, দশটা।
দশ টাকায় আটটা, আজকে আটটা ফুচকা দিয়েছে, আবার একটা পাও দিয়েছে দুটো।
পাও দুটো করে মানে আলটিমেটলি দশ টাকা দশটা ফুচকা। লস্যি খাবা? লস্যি একটা একটাই বললাম, তুমি খাবে? দুটো দুটো বানাবে। হ্যাঁ খেয়ে দেখো না, ভালো খেতে। খাবে? কটা তাহলে? রাখি মামি ড্রেসের কালারটা ভিডিওতে বেশি ভালো লাগছে, ব্রাইট লাগছে, ড্রেসের কালারটা হেভি লাগছে। মা চেরিগুলো কি সুন্দর।
এখন হচ্ছে লস্যি খাওয়া হচ্ছে, লস্যি।
বাবা খেয়ে মুখে
এত ভালো করে বাঁচিয়ে রেখেছে।
খালি মরা কাটা।
বাবা পলাশদা এখানে এখানে এসেও পেঁয়াজ কাটতে বসেছে দেখেন।
কে?
খেয়ে আমার বান্ধবীরা।
তোমার বান্ধবীরা? তোমার আবার বান্ধবী
হ্যাঁ এখন পেঁয়াজ কাটছে, অমলেট হবে, দেখো অমলেট হবে, অমলেট কড়াই বসে গেছে, ডিমের অমলেট করবে, অমলেট।
দাদা একটা চিকেন এগ চাউমিন।
হবে?
রাতের অমলেট হচ্ছে,
আজকে এসে এসে মগের বদলে গ্লাস নাকি?
এই ডিমটা দেশি, তোর বাবাকে খাওয়া।
ওই ওই ডিমটা দাদা
আর ওই যে মুরগি দিয়েছি,
আঙ্কেল এখন অমলেট বানাবে আর মানি খেতে দিচ্ছে।
বাবা বাবা তোমার জন্য ওই ডিমটার অমলেট বানাচ্ছি,
দে আলু সিদ্ধ দে।
এই যে আলু ডিমের অমলেট।
ওই তো নিয়ে আসলাম। হ্যাঁ মুরগির ডিম। ও বাবা মুরগির ডিম খাই না।
রাতে আমাদের আমাদের বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, এখন বড়রা খাচ্ছে, তারপর মায়েরা খাবে।
অমলেট।
এই আলু সিদ্ধ দিচ্ছে এখন।
আলু শুদ্ধ, ডিমের অমলেট, পেঁয়াজের ডাল একদম।
তো বিশাল বড় বড় ঘর, তোমরা জানোই। দেখো এটা হচ্ছে ছেলেদের রুম, ছেলেরা এখানে থাকছে, ঠিক আছে। বিছানা হয়ে গেছে অলরেডি, রোহিত শুয়ে পড়েছে। এখানে সব বাপি, মেশো, মানে পলাশ আঙ্কেল, রোহিত, তারপরে হচ্ছে লেলো মামা, সবাই এখানে মামা মানে ছেলেরা ঘুমাবে। এটা হচ্ছে বয়েজ রুম, আমরা একদম শিফট করে গেছি গার্লস রুমে। এটা হচ্ছে আমাদের গার্লস রুম, বয়েজ রুম তো দেখালাম।
এখানে আমি আমি এখন আসি
গার্লস রুমে
হ্যালো গাইস, এখন পৌনে বারোটা, বারোটা বাজে, তাও চোখে ঘুম নেই।
বারোটা, পুরো বারোটা এক,
আমরা সেই ভোর কখন উঠেছি বলতো? ছটায় উঠেছি সবাই, তাও ঘুম নেই চোখে।
আমি সাড়ে ছটা।
আমরা এখন এখানে শুভ, আমি, বৌদি, দিদা আর আমার মেয়ের সঙ্গে এখানে
আর নিচে আমরা সিরিজ দেখবো, এটা আমাদের, আমরা আরাম করে বিশাল বড় বড় ঘর একদম ছড়িয়ে ছিটিয়ে আমরা রয়েছি।
যে যেখানে শোবা কোনো ব্যাপার নেই।
জায়গা, প্রচুর জায়গা, প্রচুর জায়গা।
আর মানি আর আদি হচ্ছে এখানে, এখানে মশারি হচ্ছে। মানি আর আদি এখানে, এই ঘরটা একটু বেশি ঠান্ডা আর কি, যেহেতু বাইরের সাথে অ্যাটাচ, সেই জন্য।
আমরা তো দুজন দুজনকে ছাড়া থাকতে পারি না, তোমরা তো জানো। হ্যাঁ মামাম তো থাকবেই, আর ওর জন্য আমরা
মাম্মা বলছে না, মাম্মা মাম্মা বলছে কাবাব মে হাড্ডি হবে।
এই এই
মাম্মা বলছে কাবাব মে হাড্ডি। ভালোবাসা
আমার দিদা রেগে যাচ্ছে, আমাদের ভালোবাসা দেখে আমার দিদা রেগে যাচ্ছে।
উনি
অনেকেই রেগে যায় গো।
দিদাই রেগে যাচ্ছে, তাহলে ভাবো আশেপাশের লোক তো জ্বলবে পুরো। এমনিতেই সবসময় আমাদের সবাইকে নিয়েই সবার অনেক সমস্যা, যাই হোক সমস্যা নিয়েই থাকতে হবে।
তোর মার মামি, তোর মার তোর।
হ্যাঁ এক্স্যাক্টলি, এই জুটিটাকে নিয়ে অনেকের অনেক সমস্যা, ঠিক আছে। মানে একশো জন থাকলে নিরানব্বই জনেরই সমস্যা, এরকম একটা ব্যাপার, ঠিক আছে।
এবার আমাদের পৌনে একটা বাজে, এবার আমাদের শোবার পালা, কিন্তু কেউ ঘুমায়নি এখনো, কিন্তু শোবো, শুয়ে গল্প করবো, কি করবো বলো।
গাইজ
কিন্তু তোমাদের তো গুড নাইট বলতে হবে, তাই তোমাদেরকে বলছি আজকের মতো গুড নাইট। আবার কালকে সব তোমাদের সাথে শেয়ার করবো।
কালকে কি করবো না করবো নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা কিন্তু ভিডিওটা দেখো। আর এখনো যাত্রা হচ্ছে, মেলাতে যাত্রা হয়েই যাচ্ছে। এখন আমরা বিছনায় উঠবো, আর নিচেও বিছনা করা হয়েছে।
ওপরে অনেক বিছনা আছে, অনেক বিছনা প্রচুর।
ওই তুমি আমার মতো নাইটি কেন কিনেছো?
কি আগে তো আমি নাইটিটা আমি কিনেছি, কিন্তু দেখো তিনজনের নাইটি নিয়েছি, কিন্তু কেউ কাউকে বলিনি যে আমরা নাইটি নিয়ে আসছি, ঠিক আছে।
আমার মতো নাইটি কেন কিনেছো তুমি?
আমিও নাইটি পরেছি, আমার দুই ননদই একই নাইটি পরেছে, দেখো সব কিন্তু আমরা একই নাইটি পরেছি, কিন্তু সত্যি কথা সিরিয়াসলি বলছি, কিন্তু আমরা কেউ কাউকে বলে আমরা নাইটি আনিনি। এখানে এসে দেখছি সবাই একই নাইটি।
চলো গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
চলো বাই,
Tata, bye bye, I love you.
good night.